আল্লাহ তাআলা বনি ইসরায়েলিদেরকে ফিরাউনের হাত থেকে অলৌকিকভাবে রক্ষা করেছিলেন। তিনি তাদের জন্য সমুদ্রের পানি দুই ভাগ করে দিয়েছিলেন, যেন তারা ফিরাউনের হাত থেকে নিরাপদে সরে যেতে পারে। তারপর তিনি ফিরাউনকে বনি ইসরায়েলিদের চোখের সামনেই পানিতে ডুবিয়ে দিলেন, যেন ফিরাউনের মৃত্যু নিয়ে তাদের কোনো ধরনের সন্দেহ না থাকে। এত কিছুর পরেও যখন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছ থেকে শরিয়াহ নিয়ে এলেন এবং বনি ইসরায়েলিদেরকে বললেন তাদের ভুল বিশ্বাস, শিরকের অভ্যাস এবং নষ্ট সংস্কৃতিকে বর্জন করে সেই শরিয়াহ অনুসারে তাদের জীবনযাপন করতে, তখনই শুরু হয়ে গেল তাদের নানা ধরনের টালবাহানা।
وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنتُمْ تَنظُرُونَ।
মনে করে দেখো, যখন তোমরা বলেছিলে, মুসা, আমরা তোমার কথা বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে নিজের চোখে সামনাসামনি দেখছি, ঠিক তখন তোমাদের উপর বজ্রপাত হলো যখন তোমরা স্পষ্টভাবে তাকিয়েছিলে। বনি ইসরায়েলিদের এই সমস্যাটা খুবই কমন একটা সমস্যা, যেটা বর্তমানে অনেক মুসলিমদের মধ্যেও রয়েছে। এসব মুসলিমরা আল্লাহ তাআলার প্রতি মোটামুটি বিশ্বাস রাখে, কিন্তু ইসলামের বাধ্যতামূলক নিয়মগুলো, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে ত্রিশটা রোজা রাখা, প্রতি বছর জাকাত দেওয়া, এই ধরনের কাজগুলো করার মতো যথেষ্ট তাগিদ বা কারণ খুঁজে পায় না। অনেকে আবার আল্লাহ তাআলা যে সত্যিই আছেন এবং কুরআন যে সত্যিই তার বাণী, তা নিয়ে মাঝে মধ্যেই দ্বিধাদ্বন্দ্বে ভোগে। এছাড়া আজকের কিশোর কিশোরীরা পাশ্চাত্যের কার্টুন, চলচ্চিত্র আর ইন্টারনেটের বদৌলতে এমন সব লেখালেখি পড়ছে যেগুলো প্রতিনিয়ত ধর্মীয় শিক্ষাকে ব্যঙ্গ করে, আল্লাহ তাআলার অস্তিত্বকে যুক্তির গোলকধাঁধায় মিশিয়ে দিতে চায়। এগুলো পড়ে প্রথমত ধর্ম, নবী এবং সৃষ্টিকর্তার প্রতি তাদের শ্রদ্ধা যেমন পুরোপুরি চলে যাচ্ছে, একই সাথে তারা অনুভূতিহীন হয়ে যাচ্ছে। তাদেরকে তখন যথেষ্ট যুক্তি দেখালেও কোনো লাভ হয় না। তারা তাদের বিভ্রান্তির গোলকধাঁধায় ঘুরপাক খেতেই থাকে। অলৌকিক ঘটনা দেখানোর একটি সমস্যা হলো, ঘটনাটি যারা নিজের চোখে দেখে তাদের উপরে ঠিকই বিরাট প্রভাব পড়ে, কিন্তু তাদের ভবিষ্যৎ বংশধরেরা যারা শুধু তাদের পূর্বপুরুষের মুখে ঘটনার বর্ণনা শুনে, তাদের খুব একটা গায়ে লাগে না। ধরুন আপনি একদিন বঙ্গোপসাগরের তীরে হাঁটছেন, এমন সময় প্রচণ্ড বাতাস শুরু হলো আর দেখলেন সাগরের পানি দুই ভাগ হয়ে গিয়ে সাগরের মধ্য দিয়ে একটা রাস্তা হয়ে গেল। তারপর সেই রাস্তা দিয়ে হেঁটে পার হয়ে এলো মিয়ানমারের অত্যাচারিত মুসলিমরা। এটা দেখার পর আপনার উপর একটা বিরাট প্রভাব পড়বে। আপনি হয়তো পরের মাসেই উমরা করতে চলে যাবেন। কিন্তু আপনি যদি একদিন আপনার ছেলে মেয়েদেরকে এই অলৌকিক গল্পটা বলেন, জানো একদিন আমি দেখলাম বঙ্গোপসাগরের পানি সরে গিয়ে সাগরের মধ্যে দিয়ে একটা শুকনা রাস্তা তৈরি হয়ে গেল, আর তখন মিয়ানমারের গরিব মুসলিমরা হেঁটে হেঁটে বাংলাদেশে চলে এলো, দেখবেন তাদের উপর কাহিনীটার সেরকম কোনো প্রভাব পড়বে না, কারণ তাদের কাছে সেটা একটা গল্প ছাড়া আর কিছু নয়। তারা সেই ঘটনা শোনার পরদিন থেকেই ভিডিও গেম খেলা, মুভি বা হিন্দি সিরিয়াল দেখা, বিয়েতে সেজেগুজে অর্ধনগ্ন হয়ে যাওয়া সব বন্ধ করে আদর্শ মুসলিম হয়ে যাবে না। ধরুন কেউ দাবি করল যে ভাই, আমাকে সমুদ্র দুই ভাগ করে দেখাতে হবে না, আমি যদি ছোটোখাটো একটা অলৌকিক কিছু দেখি তাহলেও হবে। যেমন আকাশ থেকে গম্ভীর স্বরে যদি কেউ কথা বলে, বা আলোর তৈরি মানুষের মতো দেখতে কেউ যদি আমার সামনে এসে বলে, হ্যাঁ, কুরআন সত্যিই আল্লাহ তাআলার বাণী, এতে কোনো সন্দেহ নেই, তোমাকে এর পুরোটা মানতেই হবে, তাহলে আমি সত্যি বলছি কালকে থেকে আমি একদম পুরোপুরি ইমানদার হয়ে যাব, আল্লাহর কসম। অথচ এই লোকটাই যখন একদিন গাড়ি চালানোর সময় রেডিওতে শুনে কারওয়ান বাজারে আগুন লেগেছে, সেখানে বিরাট যানজটের সৃষ্টি হয়েছে, যানবাহনকে অনুরোধ করা হচ্ছে সেদিকে না যেতে, তখন সে জরুরি মিটিং থাকা সত্ত্বেও খবর শোনা মাত্র গাড়ি ঘুরিয়ে মগবাজারের দিকে চলে যাবে। তার মনে কোনো সন্দেহ থাকবে না যে সত্যি সত্যি সেখানে আগুন লাগলো কিনা। সে দাবি করবে না, আমাকে যদি একটা আলোর তৈরি প্রাণী এসে বলে কারওয়ান বাজারে আগুন লেগেছে, তাহলেই আমি শুধু বিশ্বাস করব, না হলে আমি মানতে পারছি না রেডিওর খবরটা সত্যি কিনা। অর্থাৎ লোকটি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে যে সে রেডিওকে বিশ্বাস করবে। যে রেডিওর সাংবাদিকরা মাঝে মাঝে রাজনৈতিক দলের মদদে ভুল তথ্য প্রচার করে, সিগারেটের বিজ্ঞাপন দেয়, পশ্চিমা ব্যান্ডগুলোর সুরসুরি দেওয়া গান চালায়, সেই একই রেডিওর সাংবাদিককে তার বিশ্বাস করতে কোনো আপত্তি নেই। কিন্তু যখন কুরআনের কোনো বিষয় আসে তখন সে নানা যুক্তিতর্কের দিকে ঝুঁকে পড়ে। যেই কুরআন তাকে কোনো ধরনের অন্যায় করতে বলে না, কোনো ভুল তথ্য দেয় না, তার ক্ষতি হবে এমন কিছু করতে কখনও বলে না, সেই কুরআন যখন তাকে বলে নামাজ পড়তে, রোজা রাখতে, যাকাত দিতে, সুদ না খেতে, ঘুষ না দিতে, রাস্তাঘাটে মাথা, ঘাড়, হাত বের করে অর্ধনগ্ন হয়ে ঘোরাফেরা না করতে, তখন সে আর সেটাকে মেনে নিতে পারে না। তখন তার একটা অলৌকিক কিছু দেখার প্রয়োজন হয়ে পড়ে। এই ধরনের মানুষের সমস্যাটা আসলে অলৌকিক কিছু দেখা নয়, বরং তাদের আসল সমস্যা হচ্ছে পক্ষপাতহীনভাবে বিচার বুদ্ধি প্রয়োগ করে নিজেকে পরিবর্তন করার সদিচ্ছার অভাব। তাদের যদি সত্যিই ইচ্ছা থাকত তাহলে তারা চিন্তাভাবনা করে নিজেরাই বুঝতে পারত যে কুরআন সত্যিই মহাবিশ্বের সৃষ্টিকর্তার বাণী এবং একে আমাদের অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। তাদের তখন আর অলৌকিক কিছু দেখে নিজেকে বিশ্বাস করানোর প্রয়োজন থাকত না। মানুষ আল্লাহ তাআলাকে তখনই বিশ্বাস করে যখন সে নিজে থেকে উপলব্ধি করতে পারে যে তিনি সত্যিই আছেন। তাদেরকে কিছু যুক্তি প্রমাণ দেখালেই তারা আল্লাহ তাআলার উপর পুরোপুরি বিশ্বাস করা শুরু করে দেয় না এবং তাদের জীবনকে পাল্টে ফেলে না। ঈমান একটি দীর্ঘ সফর, যার গন্তব্যে শুধু তর্ক করে পৌঁছা যায় না।
আল্লাহ তাআলার যে অস্তিত্ব রয়েছে তার পক্ষে হাজার হাজার প্রমাণ মহাবিশ্বে ছড়িয়ে আছে। তার অস্তিত্বের পক্ষে সবচেয়ে বড় প্রমাণ হল এই সৃষ্টি জগৎ। আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস না করার মানে হল এটাই বিশ্বাস করা যে এই পুরো সৃষ্টি জগৎ এসেছে শূন্য থেকে, কোনো কারণ বা কোনো ঘটনা ছাড়া, যা একটি অবৈজ্ঞানিক দাবি। যাদের বিজ্ঞান নিয়ে যথেষ্ট পড়াশোনা আছে তারা এই ধরনের অবৈজ্ঞানিক দাবি করে না। শুধুই উঠতি বিজ্ঞানীদের মধ্যে এই ধরনের হাস্যকর দাবি করতে দেখা যায়, যাদের পড়াশোনা বিজ্ঞানের দুই একটি শাখার মধ্যেই সীমাবদ্ধ। যারা নিরপেক্ষভাবে জানার আগ্রহ থেকে আল্লাহ তাআলাকে খুঁজে বেড়ায়, শুধু তাদের পক্ষেই শেষ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া সম্ভব হয়। তাকে খুঁজে পাওয়াটা একটা বিরাট সম্মান। এই সম্মান মানুষকে অর্জন করতে হয়। শূন্য থেকে সৃষ্টি জগৎ তৈরি হওয়াটা যে যৌক্তিকভাবে হাস্যকর একটা তত্ত্ব, সেটা নিয়ে ডক্টর ডেভিড বিস্তারিত যৌক্তিক প্রমাণ দিয়েছেন। এমনকি মাল্টিভার্স তত্ত্ব যে আসলে একটা পলিটিক্যাল কৌশল, যেখানে দুর্বোধ্য গণিতের আড়ালে নাস্তিকরা লুকিয়ে থেকে তাদের সেকুলার মতবাদ প্রচার করে যাচ্ছে, সেটা তিনি বিস্তারিতভাবে তুলে ধরেছেন। ডিএনএতে তিনশো কোটি অক্ষরে যে এক প্রচণ্ড সৃজনশীল এবং অকল্পনীয় জ্ঞানী সত্তার স্বাক্ষর স্পষ্টভাবে লেখা আছে, সেটা ডক্টর ফ্রান্সিস সুন্দরভাবে দেখিয়েছেন, যা আধুনিক নাস্তিকতার জনক অ্যান্থনি ফ্লিওকেও আস্তিক হতে বাধ্য করেছে। যাদের ভিতরে ঈমান আনার সদিচ্ছা রয়েছে তাদের আল্লাহ তাআলাকে দেখার আসলে কোনো প্রয়োজন হয় না। তারা পক্ষপাতহীনভাবে বিচার বুদ্ধি খাটিয়ে সৃষ্টি জগৎকে নিয়ে গভীরভাবে চিন্তা করলেই সেই সৃষ্টি জগতের স্রষ্টার প্রতি শ্রদ্ধায় মুগ্ধ হয়ে ঈমান আনতে পারে। আর যাদের ঈমান একদম নড়বড়ে বা ঈমান আনার ইচ্ছা একেবারেই নেই, তাদেরকে অলৌকিক কিছু দেখালেও যে লাভ হয় না, তার উদাহরণ হল বনি ইসরাইল জাতি, যাদেরকে নবী মুসা আলাইহিসসালাম ভয়ঙ্কর সব অলৌকিক ঘটনা দেখিয়েছিলেন, যেমন সমুদ্র দুই ভাগ করে দেওয়া, নীল নদের পানি রক্তাক্ত করে দেওয়া ইত্যাদি। এছাড়া ইতিহাসে এরকম অনেক উদাহরণ রয়েছে যেখানে মানুষকে সাংঘাতিক সব অলৌকিক ঘটনা দেখানো হয়েছে, কিন্তু তারপরেও অনেক মানুষ হয় বিশ্বাস করেনি, না হয় বিশ্বাস করেও কয়েকদিন পর আবার শিরকে ডুবে গেছে, শেষ পর্যন্ত নিজেদেরকে পরিবর্তন করতে পারেনি।